Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। ঘড়িতে বাজে সাড়ে দশটা, উঠলাম তখন বাজে সাড়ে নটা। কুর্তি বেরিয়ে গেছে, তারপর আমি আবার আধ ঘন্টা একটু শুয়েছিলাম, তারপরে উঠলাম, উঠে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, বুঝতেই পারছো আমাকে দেখে। আর কালকে আমার মা মাছের ঝোল বানিয়ে পাঠিয়ে দিয়েছিল, তাই আজকে আমাকে রান্না করতে হবে না। মাছের ঝোলটা জাস্ট মাইক্রোওভেনে গরমে বসিয়ে দিয়েছি, গরম করলে আর নিচে ভাতও হয়ে গেছে, এই যে মাইক্রোওভেন সিগন্যাল দিচ্ছে যে হয়ে গেছে। মাছের ঝোলটা বাটিতে বেড়ে নেবো। আর এখন আমার জন্য স্মুদি বানাবো আর কুট্টির জন্য ওটস বানাবো, রেডি করবো, করে তারপরে রেডি হবো দোকান যাওয়ার জন্য।
কুট্টির ব্রেকফাস্ট রেডি, এর মধ্যে ওটস, মুসলি, ড্রাই ফ্রুটস, কলা সব কিছু দিয়ে রেডি করা আছে। আমারও ব্রেকফাস্ট রেডি।
সাড়ে এগারোটা বাজে, একদম ফুল রেডি হয়ে গেছি। রাজেশও আসছে, এবার যাই নিচে, তারপর রাজেশ এলে বেরোচ্ছি। বাইরে প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। সবাইকে বলছি যারা যারা বাইরে এরকম কাজ ফাজ করো, একটা বোতলে গ্লুকন-ডির জল করে বা নুন চিনির জল করে নিয়ে যেও, নাহলে রাস্তায় ঘুরে ঘুরে যাদের অনেকের কাজ, মাথা ব্যথা ঘুরে যাবে। এখনই চৌত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি দেখাচ্ছে, এরপর যে কি হবে ভগবানই জানে। শুক্লা খেতে বসে পড়েছি, কাউন্টারের এই অবস্থা, এই যে ঝোল, লেবু চিপে নিয়েছি, শুক্লা ওখানে খেতে বসে গেছে। খাওয়া দাওয়া হোক, তারপরে আবার কাস্টমার সামলানো হবে।
ফিরলাম তখন বিকেল চারটে পাঁচ। আর আজকে শুক্রবার, শুক্রবার করে হিন্দুস্তান লিভারের মাল আসে, প্রোডাক্ট আসে। আজকে যেহেতু ইয়ার এন্ডিংয়ের পর ফার্স্ট অর্ডার হয়েছিল, প্রচুর মানে প্রচুর প্রোডাক্ট ছিল, প্রচুর প্রোডাক্ট, মানে প্রোডাক্ট মেলাতে মেলাতে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট চলে গেলো। এখন পাঁচটা পনেরো, এই জাস্ট এসে ছাদে একটু বসলাম। ভেবেছিলাম যে রিম্পার দোকানে একটু যাবো তাড়াতাড়ি, রিম্পার শরীরটা ভালো না, ওদিকে গেলে একটু হেল্প হবে, কিন্তু এদিক সেরে আর ওদিকে গিয়ে উঠতে পারলাম না, নিজেরই খারাপ লাগছে। এদিকে এত চাপ মিটিয়ে ওদিকে গিয়ে করবো, পেরেই উঠছি না। আহ ক্লান্ত হয়ে পড়েছি আজকে, এখনও স্নান হয়নি, খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি। ভেবেছিলাম আজকে সেলুনে যাব, সেটাও হয়তো আজকেও হয়ে উঠবে না। দেখি কী করি, চোখ যেন মনে হচ্ছে ঘুমে বন্ধ হয়ে যাচ্ছে। তার মধ্যে এত গরম আজকে, এত গরম। আর যেহেতু আমাদের দোকানের উপরে শেডটা, মানে শেড দেওয়া, মানে এত গরম হয়, এত গরম হয়, মানে ধারণার বাইরে, মনে হচ্ছে যেন বয়লারের ভেতরে থাকি। যাই হোক, চলো ফ্রেশ ট্রেশ হয়ে রিম্পাকে একটা ফোন করি, ফোন করার অবধি সময় পাইনি। এই জাস্ট রিম্পাকে ফোন করেছিলাম, ও বললো এখন একটু চাপ হালকা আছে, শরীরটাও মোটামুটি ঠিক আছে, তোমাকে আর আসতে হবে না, ও র্যাপিডো বা কিছু করে বাড়ি চলে আসবে তাড়াতাড়ি। আমি বরঞ্চ সেলুনেই যাই, এইভাবে আর থাকা যাচ্ছে না। আজকে যখন একটু এক ঘন্টা দেড় ঘন্টা হাতে সময় রয়েছে, লাঞ্চটা ছাড়ো, লাঞ্চ তো আর বলা যায় না, বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে যায়, খাওয়া দাওয়া করবো, করে যাবো হচ্ছে সেলুনে।
আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না, তাই জন্য কাউন্টারে অলরেডি লোক রয়েছে, বাট তাও আমি বেরিয়ে যাচ্ছি। কুট্টির আসতে দেরি হবে বলে র্যাপিডো বুক করে নিয়েছি, তো র্যাপিডোর দাদা আসছে, তারপরে আমি বেরোবো। শরীরটা দিচ্ছে না আজকে। শুক্লা আর যেহেতু দু তিনজন আসার কথা আছে, ওর শুক্লা সামলে নেবে।
এখন সন্ধ্যে ছটা, গুড ইভিনিং। আর রিম্পাও বাড়ি এসে গেছে, আর আমি চললাম এখন সেলুনে, চুল টুলগুলো কাটিয়ে আসি। অনেক দিনের প্রতীক্ষার অবসান। রোজই সময় পাচ্ছি, রোজই ভাবছি যাবো, কিন্তু যাওয়া হয়ে আর হচ্ছিল না, আজকে অ্যাট লাস্ট হচ্ছে। এখন সাড়ে নটা, চুলটা পুরো ছোটো ছোটো করে কেটে উড়িয়ে দিয়েছি। গরমকাল, সারাদিন দোকানে থাকি, আর সারা রাস্তার যা ধুলো ওড়ে, আর ওপরে পা মাথার ওপর পাখা চলে, একদম ঘেটে ঘ হয়ে যায়। কেন একদম থাক, চুল ছোটো ছোটো করে কাটা থাক, গরমে শান্তি। আর রিম্পা রয়েছে ঘরে, ব্যাঙ্গালোর আর কলকাতার খেলাটা ফার্স্ট হাফটা দেখলাম, এবার যাবো দোকানে আবার।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর আজকে কুট্টিও একটুখানি দেরি করে দোকান যাচ্ছে। দাদাভাই সন্ধ্যাবেলা কোথাও একটা যাওয়ার আছে, তাই জন্য দাদাভাই বললো দাদাভাই আজকে সকালে দোকান যাবে, তাই জন্য কুট্টি সকাল সকালে যায়নি, সাড়ে সাতটায় ও যায়নি, ও এখন এই সাড়ে এগারোটা বারোটা বাজে, ও এখন যাচ্ছে। আর রাজেশও আসছে, এলেই আমিও বেরোবো। দূরের কাস্টমাররা বাঁকুড়া থেকে একজন, গড়িয়া থেকে একজন, সব ঢুকে গেছে, ওই জন্য এক্ষুনি আমাকে দোকানে যেতে হবে। সকাল সকাল দুজনের ব্রেকফাস্টও হয়ে গেছে। আজকে শনিবার, ভেজ ডে, হ্যাঁ ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। কি sir, breakfast complete?
Done.
Done.
Phone আসছে, ফোন আসছে।
রাজেশবাবু ফোন করলো, বললো দিদি আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি, তুমি নিচে নামো। এবার আমি নিচে নামি। আর আজকে আমার মা আমার জন্য খাবার রেডি করে রেখেছে, শুক্তো আর পটল পোস্ত, এটা রেডি করে রেখেছে। দেখি দুপুরবেলা কিভাবে কিভাবে মায়ের থেকে খাবারটা নেওয়া যায়। আর যদি আমি না নিতে পারি, কুট্টি কুট্টি খাবারটা কালেক্ট করে আমাকে দিয়ে আসবে।
রিম্পাও বেরিয়ে গেল আর আমিও রেডি। এবার আমি আমাকেও বেরোতে হবে, দোকানে চাপ বাড়ছে, দাদা হয়তো একা আছে এখন, কাকা হয়তো চলে এসছে। আমি যাই, তারপরে আজকে আমাকে সন্ধ্যেবেলাও দোকান যেতে হবে, যদি পারি রাত্রেবেলা তাড়াতাড়ি ফেরার চেষ্টা করবো। দাদার একটু কাজ আছে, তাই জন্য দাদা বললো আজকে সকালটা ম্যানেজ করে দিচ্ছে। দাদা সকালটা ম্যানেজ করেছে বলে আজকে আমি বহুদিন বাদে একটু ঘুমাতে পেরেছি, এই হচ্ছে আমার সবথেকে বড়ো কাজ। একটু ফ্রেশ লাগছে আজকে, অন্যদিন কি ঘুমের ঘোর কাটে না, আমাকে চোখ ডলতে ডলতেই দোকানে দৌড়াতে হয়, কিন্তু আজকে এখন বারোটা, আমি আজকে দশটা সাড়ে দশটা অবধি ঘুমিয়েছি, তারপর উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি আর রিম্পা গল্প করতে করতে সময় কাটলো। অনেক দিন বাদে সকাল সকালবেলাটা তো আমি দোকানে থাকি, রিম্পার সাথে আড্ডা গল্প হয় না, মানে যে জিনিসটা আগে হতো এখন সেই জিনিসটা হয় না। আর চলো যাওয়া যাক দোকানে। বাইরে বেরিয়ে দেখলাম আজও একটা জবা হয়েছে। এই গাছটা প্রচুর সাপ্লাই দেয়, প্রতিদিন একটা না একটা হয়, একটা দুটো তিনটে রোজ লেগেই থাকে।
সব কাস্টমার বেরোচ্ছে, লাস্ট কাস্টমার। ইনি ছিলেন সেই বাঁকুড়া বিষ্ণুপুর থেকে এসেছিল, অনেক মাল গাড়ি বুক করেছে, এখান থেকে গাড়ি নিয়ে যাবে হচ্ছে সেই প্ল্যানেট, ওখান থেকে বাস ধরবে। সকাল থেকে চারজন ছিল, এই জাস্ট কাউন্টার ফাঁকা হয়ে আমরা বসলাম, ওই অবধি মাল রয়েছে, পুরো ছড়ানো দোকান। এই জাস্ট এই জাস্ট খেতে বসলাম। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, অনেক দিন বাদে, মানে আমার যতদিন ধরে মেডিসিন চলছে তত প্রায় কুড়ি দিনের কাছাকাছি মেডিসিন চলছে, ততদিন এই প্রথম আজকে এতটা লেট হয়ে গেল, কারণ কাউন্টারে যে খুব চাপ ছিল, সব দূরের কাস্টমাররা ছিল তো, মানে সব আউট অফ ওয়েস্ট বেঙ্গলের কাস্টমার ছিল বেশিরভাগ, তাই জন্য একটু দেরি হয়ে গেল।
আর কিছু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাস্টমার ছিল, কিছু ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাস্টমার ছিল, সবাইকে ছাড়তে গিয়ে যে পুরো মাথা খারাপ হয়ে গেছে। তাই এখন খেতে বসলাম, যে ভাত এখানে আছে, মা ওই পোস্ত দিয়ে করে দিয়েছে। মানে এই জিনিসটা মা, আমার মা এত ভালো বানায়, তেল ধরো এক চিমটে তেল দেয় কিন্তু এত সুন্দর কালার আসে, কারণ টমেটো দেয় বলে। আর এই হচ্ছে শুক্তো আজকে, আজকে শনিবার ভেজ ডে। ঘড়িতে বাজে পাঁচটা ছাপ্পান্ন, কাউন্টারের এই অবস্থা। একটু আগে খেয়ে উঠলাম, একটু বসলাম দশ মিনিট, সকাল থেকে এক চান্স মানে একবারও চান্স পাইনি বসার, তাই এখন একটু দশ পনেরো মিনিট একটু বসে রিল্যাক্স করি, তারপর মাল ভাজে বসবো। যে কাউন্টারের এখন এই অবস্থা, আমরা মাল ভাজে বসে পড়েছি আমি আর শুক্লা, সেই ওই অবধি মাল রয়েছে।
এই আস্তে আস্তে আজকে বিকেল পাঁচটা হয়ে গেছিলো, আর এসে লাঞ্চ টাঞ্চ করলাম। আর এখন সাড়ে ছটা, আবার বেরোচ্ছি দোকানের দিকে। অন্যদিন আমি রাত্রে যাই, আর দাদার আজকে একটু কাজ আছে সন্ধ্যেবেলা, তাই জন্য দাদা রাত করে যাবে, আমি গিয়ে ম্যানেজ দিই আজকে।
ঘড়িতে বাজে আটটা ছাপ্পান্ন, র্যাপিডো বুক করে দিয়েছি। রাজেশের আজ হবে না, ও আবার একটু কাজে গেছে দক্ষিণেশ্বরের দিকে, কি মালপত্রের মানে ডেলিভারি করতে। আর কুট্টি তো আজ দোকানে সন্ধ্যে থেকে রাত্রিরে বেরোবে, আমাকে নিয়ে যাওয়ার কেউ নেই, তাই আমি র্যাপিডো বুক করলাম। পুরো ক্লিনিং কমপ্লিট, শুধু এই চার পাঁচটা মাল খোলা আছে, রেডি করলেই হয়ে যাবে। দেখো কাউন্টার পুরো ভরে গেছে। যাই হোক, এবার বাড়ি যাবো, গিয়ে আবার স্নান করবো, করে রাত্রিরের ডিনারের প্রিপারেশন করতে হবে। দেখি একটু আলু দিয়ে পুর দিয়ে একটুখানি রুটির মধ্যে ঢুকিয়ে এপিট ওপিট করে নেবো একটু তেল দিয়ে, ওটাই রাত্রিরে ডিনার করে নেবো। ঘড়িতে বাজে নটা পনেরো। উফ, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, র্যাপিডো করে ঢুকেছি, তাই জন্য রাস্তার ভিডিও করিনি। তোমরা ভালো করেই জানো র্যাপিডো করে এলে আমি ভিডিও করি না, কারণ কে কোন পরিস্থিতিতে কোন বাড়ির ছেলে কোন পরিস্থিতিতে গাড়ি চালাচ্ছে সেটা তো আমিও জানি না। হয়তো সেও এম্বারেসিং ফিল করবে, বা হয়তো সে এরকম হয়, অনেকে লুকিয়ে গাড়ি চালায়, জানাতে চায় না কি প্রফেশনে আছে, সেই জন্য আমি এটা দেখাই না কারোর। মানে কোনো র্যাপিডোতেই আমি যখন যাই বা ওলা উবেরে গেলেও খুব কম দেখাই, বাট র্যাপিডোতে তো আমি ক্যামেরা অনই করি না, অন করলেও রোড দেখাই বা কিছু দেখাই, ড্রাইভারের মুখ তো আমি দেখাই না। যাই হোক, এই বাড়ি এলাম, এবার একটু স্নান করব। স্নান করে আগে আধা ঘন্টা রেস্ট নেব। বারান্দায় ভালো হাওয়া দিচ্ছে। এই যে উফ, এই যে একটুখানি তেল মাখিয়ে রেখে দিয়েছি লেচি করে, আর এই যে একটু আলু সেদ্ধ করে নিয়েছি, একটুখানি জিরে গুঁড়ো, নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে জাস্ট মেখে নিয়েছি। কুট্টি আসুক, ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, কুট্টি আসছে একটু বাদে, এলে গরম গরম ভেজে তারপরে খাবো।
প্রচণ্ড প্রচণ্ড লেভেলের গরম। স্নান করলাম, স্নান করে এসে ঘরে বসে টুকটাক এই কাজকর্ম করলাম, তাতে আবার ঘেমে যাচ্ছি। মানে এক সেকেন্ড এখন এসি ছাড়া থাকাটা পুরো দায় হয়ে যাচ্ছে। আবার সবসময় এসিতে থাকাটাও তো ঠিক না। দোকানের এসিটা সার্ভিস করাতেই হবে। এতদিন মানে এত মাস শীতকালে চলেনি তো, মানে হাওয়া মানে এসির ঠান্ডা হাওয়াটা কম হচ্ছে, কাস্টমারদেরও কম কষ্ট হচ্ছে। এই যে এগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি, থালায় অল্প তেল ব্রাশ করে নিয়েছি, এই যে এইটুকু তেলে ব্রাশ দিয়ে ঘষে পরোটা ভাজবো। হঠাৎ করে আমি কেমন একটা সংসারী হয়ে গেলাম, আমি নিজেও বুঝতে পারি না। আমি সকালবেলা রান্না করছি, বাসন ধুচ্ছি, ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছছি, আবার দোকানদারি করছি, দোকানে গিয়ে রাতে এসে ডিনার রেডি করছি, আটা মাখছি, রুটি করছি, পরোটা করছি, মাছের ঝোল করছি, সব কিছু করছি। মানে হঠাৎ করে কেমন একটা সংসারী হয়ে গেলাম, সেটাই এখন ভাবি। মানুষ চাপ জীবনে আসলে সব কিছুই মানুষ অ্যাডজাস্টের ওপর নির্ভর করে। মানে চাপ আসলে তুমি নিজে আপসেই সব কিছু শিখে যাবে। আমার জীবনে সেটাই হলো। আমার এই শরীর খারাপটা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। আমি এখন গোল করতেও শিখে গেছি। এই যেগুলো ভাজা হয়ে গেছে, এরকম তেল ব্রাশ করে করে ভাজছি আমি। আর আমাকে ঘুম থেকে উঠিয়ে ক্যামেরা ধরাচ্ছে।
রাত্রিটা এখন অনেক। হ্যাঁ, তুই নিজেকে ভিডিও শেষ করবি নাকি? আমি সারাদিন ভিডিওতে আসার সময়ই পাই না, তাই জন্য শেষটা আমি শেষ ভালো যার সব ভালো তার।
ও বাবা,
সবাই ভাববে সারাদিন কি একটা গেঞ্জিই পরে থাকে। সত্যি কথা বলতে হ্যাঁ, আজকে সারাদিন একটা গেঞ্জি পরে আছি। কি করবো আমি? তো আসছি আর যাচ্ছি, দোকানে আসছি আর যাচ্ছি। এক
না, দোকান থেকে সে গেঞ্জিটা চেঞ্জ করেছিল তো।
হ্যাঁ, এসে এসে চেঞ্জ চেঞ্জ করে আবার এটা পরে গেছিলাম। এখন জাস্ট এসে হাতটা ধুয়ে খেয়ে নিলাম। অনেকটা রাত, বহুত রাত্রি হয়ে গেছে এখন। সত্যি কথা বলতে গেলে রাত্রি দুটো পনেরো বাজে, বাড়ি এসেছি সাড়ে বারো।
আমার ভাই খাওয়া হয়ে গেছে অনেক আগে, হজম হয়ে গেছে।
ডিম্বার অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, থালা নিয়ে বসে আছি।
আমার খিদে পেয়েছে আবার।
সেই সেই তেল ছাড়া পরোটা বানিয়েছিল, সেই আলুর পরোটা, সেকা পরোটা সেই হয়েছিল, একদম খেয়ে সাবার করে দিয়েছি।
আমি তেল ছাড়া পরোটা হেভি বানাই।
এখন চোখ বন্ধ হতে না হতে আবার উঠে পড়তে হবে সকালে, এরকম কন্ডিশন। কালকে তবু বিকেলবেলাটা দোকান বন্ধ, ও শান্তি।
ঘুমাবো, হ্যাঁ কুট্টি, তুই আর আমি টেনে ঘুমাবো।
হ্যাঁ, না না, একদিন একটু ঘুরতে ঘুরতে যেতে হবে না।
চলো,
সত্যি কথা বলতে ঘুরতে যেতে ইচ্ছা করলেও, মন থেকে ইচ্ছা করলেও শরীর দেয় না, মনে হয় একটু ঘুমায়।
শরীর দেয় না। শোনো না, আমি একটা কথা বলবো, কালকে শয়তান দেখতে নিয়ে যাবে?
বলো, শয়তানরা শয়তান দেখে না। ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ব্লগটা অবধি রাখছি।
কাল থেকে চলছে
যদি কিছু ভালো লেগে থাকে, জানি ভালো লাগার মতো কিছু নেই ব্লগটার মধ্যে, দুদিন ধরে ব্লগ চলছে, তবুও বলছি পাশে থেকো, সাথে থেকো, আর কি বলবো। আর ভাই এদের পেজে এবার ব্যাক টু ব্যাক আসছি আমরা, এবারে খেলা হবে, ঠিক আছে?
শাড়ির লাইভ নিয়ে
আমরা একদম পুরো heavy preparation নিচ্ছি, ফুল সেট আপ রেডি করছি এবার, ফুল একদম ভালো করে সেট আপ রেডি হচ্ছি, একদম স্ট্যাম্প মেরে দিলাম, এবারে খেলা হবে।
set up ready হচ্ছে আমাদের।
চলো টাটা, গুড নাইট। আর ভাইদের পেজটা পারলে গিয়ে ফলো করো, ওয়ান পয়েন্ট ফাইভ কে আছে ফলোয়ার, তাড়াতাড়ি বাড়াও ষোলোশো, হয়তো ষোলোশো ঢুকে যাবে।
ষোলোশো ঢুকে যাবে কিছুদিনের মধ্যে।
ষোলোশোই কি হয়, ষোলো হাজার করে দাও দেখি কেমন পারো তোমরা। তোমাদেরকে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। তো tata, good night.
Good night.